এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভিতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সর ভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞাসা করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সন্টা চোরটাই তাহলে তোমার বাড়িতে চুরি করেছিল? হ্যাঁ, তাহলে এখন ওকে পুলিশে দিই? আমাদের আজকের গল্প সুকুমার রায়ের লেখা ডিটেকটিভ। এই গল্পের প্রধান চরিত্র জলধর মনে করে সে গোয়েন্দাগিরিতে পাকা, কারণ তার মামা পুলিশ আর পিসে মশাই ডিটেকটিভ গল্প লেখেন। এমনি করে সে নিজের বাড়ি এবং বিভিন্ন বাড়িতে চুরি আটকানোর চেষ্টা করে, কিন্তু সবসময় যে সফল হয় এমনটা নয়। হঠাৎই একদিন দেখা গেল স্কুলে সবার টিফিন কম বেশি চুরি হচ্ছে। কিছুদিন বন্ধ থাকে, আবার কিছুদিন পরে শুরু হয়। জলধর সেই চোরকে ধরবার জন্য এক ফাঁদ পাতল। তারপরে কি হলো? সেই ফাঁদে কি চোর ধরা পড়লো? জলধর চোরকে কি ধরতে পারলো তার ডিটেকটিভের বুদ্ধি দিয়ে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প ডিটেকটিভ। জলধরের মামা পুলিশে চাকরি করেন আর তার পিসে মশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস। সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর, ডাকাত, জাল, জুয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে, এমনটি তার মামা আর পিসে মশাই ছাড়া কেউ জানে না। কারো বাড়িতে চুরি টুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয়। আর কে কি চুরি করলো, কি করে চুরি করলো, সে থাকলে এমন অবস্থায় কি করত, এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে। যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো, তখন জলধর তাদের বললে, আপনারা এইটুকু সাবধান হতে জানেন না, চুরি তো হবেই। দেখুন তো, ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গলি, তার উপর জানলার গরাদ নেই। একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ? আমাদের বাড়িতে ওসব হবার জো নেই। আমি রামদিনকে বলে রেখেছি, জানলার গায়ে এমন ভাবে বাসনগুলোকে ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসন সব ঝনঝন করে মাটিতে পড়বে। চোর জব্দ করতে হলে না এসব কায়দা জানতে হয়। সেই সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম। কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে, তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি। জলধর কিন্তু তাতে কিছুমাত্র দমেনি। সে বলল, ওই আহাম্মক রামদিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল। যাক, আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না, দু চার দিন যেতে দাও না।
কিন্তু দু মাস গেল, চার মাস গেল, চোর কিন্তু আর ধরাই পড়ল না। চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি। এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো। ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে, তা থেকে খাবার চুরি হতে লাগলো। প্রথম দিন রমাপদর খাবার চুরি যায়। সে বেঞ্চির ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে। এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে। তারপরে ক্রমে আরো দু চারটি ছেলের খাবার চুরি হলো। তখন আমরা জলধরকে বললাম, কি হে ডিটেকটিভ, এই বেলা যে তোমার চোর ধরার বুদ্ধি খোলে না, তার মানেটা কি বলো দেখি? জলধর বলল, আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না, সবুর করো না। তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে কথা জানিয়ে দিল যে স্কুলে যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে, কারণ সে আসবার পর থেকেই চুরি আরম্ভ হয়েছে। আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম। কিন্তু দুদিন যেতে না যেতেই আবার চুরি। পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল। কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে। পাগলা তখন রাগের চোটে চিৎকার আর গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল। আমরা সবাই বলতে লাগলাম, আরে চুপ চুপ, অত চেঁচাস নি, তাহলে চোর ধরা পড়বে কি করে? কিন্তু পাগলা কি সে কথা শোনে? তখন জলধর তাকে বুঝিয়ে বলল, আর দুদিন সবুর করো, ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি, এ সমস্তই ওর কারসাজি। শুনে দাশু বলল, তোমার যেমন বুদ্ধি, ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ, ওরা আবার মাংস খায় নাকি? দারোয়ানজিকে জিজ্ঞাসা করো তো। সত্যিই তো, আমাদের তো সে খেয়াল হয়নি। ও ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায়, ওই ওকে তো মাছ মাংস খেতে দেখি না। পাগলা দাশু আর যাই হোক, তার কথাটা সবাইকে মানতে হলো। জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয়। সে একগাল হেসে বলল, আমি ইচ্ছে করে তোদেরকে ভুল বুঝিয়েছিলাম। আরে চোরকে না ধরা পর্যন্ত কিছু বলতে আছে? কোনো পাকা ডিটেকটিভ ওরকম করে না। আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি। তার কদিন পর আমরা খুব হুঁশিয়ার ছিলাম, আট দশ দিন কোনো চুরি হয়নি। তখন জলধর বললে, তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে, চোরটা টের পেয়ে গেল যে আমি তার পিছনে লেগেছি, আর কি সে চুরি করতে সাহস পায়? তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি।
কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিনের খাবার চুরি হয়ে গেছে। আমরা বললাম, কই এ, চোর না তোমার ভয় চুরি করতে পারছিল না, তার যে ভয় ঘুচে গেল দেখছি। তারপর দুদিন ধরে জলধরের মুখের আর হাসি দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা সব এমনি গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে সে আর একটু হলেই মার খেত আর কি। দুদিন পরে সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত সব ঠিক হয়েছে। টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আলুর দম রেখে চলে আসবে, তারপর কেউ যেন সেদিকে না যায়। স্কুলের বাইরে যে জিমন্যাস্টিকের ঘর আছে সেখান থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়। আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকব, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারু আর পড়ায় মন বসে না। সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে। চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগলো। মাস্টার মশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন। পরে স্যার বিশ্বনাথকে বেঞ্চির উপর দাঁড়াতে হলো। কিন্তু সময়টা যেন কাটতেই চায় না। টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা টিফিন ঘরে রেখে এলো। জলধর, আমি আর দশ বারো জন উঠোনের কোণের ঘরটায় রইলাম, আর এক দল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল, দেখ চোরটা যেরকম শেয়ানা দেখছি আর যেরকম তার সাহস, তাকে মারধর করাটা ঠিক হবে না। লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে। আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠব, তাহলে দরোয়ান টরোয়ান সব ছুটে আসবে, আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে। আমাদের রামপদ বলে উঠল, কেন, সে যে খুব সন্ডা হবে তার মানে কি? সে কিছু রাক্ষসের মতো খায় বলেও তো মনে হয় না। যা চুরি করে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি কিছু নয়। জলধর বললে, তুমিও যেমন পণ্ডিত, রাক্ষসের মতো খেলেই বুঝি সন্ডা হয়, তাহলে তো আমাদের শ্যামদাসকেই বাপু সকলের চেয়ে সন্ডা বলতে হয়। সেদিন ঘোষেদের নেমন্তন্নে ওর খাওয়া দেখেছিলে তো? আমি যা বলেছি তার উপর ফোড়ন দিতে যেও না। আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ তাতে আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল, এসব তারই কাণ্ড।
এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁদিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভিতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সর ভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞাসা করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সন্ডা চোরটাই তাহলে তোমার বাড়িতে চুরি করেছিল? হ্যাঁ, তাহলে এখন ওকে পুলিশে দিই?